যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কোচ আন্দ্রে চের্নিশোভ কলকাতা বা ইন্ডিয়াতে কবে আসতে পারে? mohammedan কোচ আন্দ্রে চের্নিশোভ কলকাতা বা ইন্ডিয়াতে আসার সম্ভাবনা আছে পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে। এই সময়ের মধ্যেই কিন্তু আন্দ্রে চের্নিশোভ কলকাতা বা ইন্ডিয়ার যেখানে প্র্যাকটিস হবে সেখানেও আসতে পারে। ম্যাক্সিমাম চান্স আছে কলকাতায় আসার। এবং এই আন্দ্রে চের্নিশোভ আসা এটা কিন্তু mohammedan ক্ষেত্রে একটা বাড়তি সুবিধা তৈরি করে দেবে। কেননা আন্দ্রে চের্নিশোভ যদি প্রি সিজনের ঠিক টাইমে এসে যায় এবং প্রি সিজনটা ঠিকভাবে তৈরি করতে পারে প্লেয়ারদের, তাহলে কিন্তু mohammedan জন্য একটা খুব ভালো দিক হবে। কেননা mohammedan প্লেয়াররা, যদিও এই mohammedan টিমটা এক বছর আগে তৈরি হওয়া টিম, এই প্লেয়ারের কোর প্লেয়ারগুলোকে mohammedan ধরে রেখেছিল এক বছর ধরে, প্লেয়ারগুলো ইন্ডিয়ান কালচারের সাথে এবং সিস্টেমের সাথে ফিট করে আছে। কিন্তু যদি mohammedan ভালো করতে হয় এই প্রি সিজনটা কিন্তু গুরুত্বপূর্ণ থাকবে এবং আন্দ্রে চের্নিশোভ যে কী প্ল্যানে খেলতে চায় এই isl সেটা কিন্তু পুরো স্পষ্ট করে দেবে। কেননা কলকাতায় mohammedan আগে খেলেছে যেটা, সেটা হচ্ছে I league. isl এবছর কিন্তু mohammedan ফার্স্ট টাইম খেলছে, তাই isl খেলার কি ধরন আর আই লিগের খেলার কি ধরন তার মধ্যে কিন্তু একটা বিরাট পার্থক্য আছে, সেটা আমরা সবাই জানি। তাই mohammedan ক্ষেত্রে মানে আন্দ্রে চের্নিশোভের গেম প্ল্যানের জন্য যে আই লিগের যে ফরমেশান বা আই লিগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটা যে ক্লিক করবে এর কোনো ভাবার কারণ নেই। কেননা নতুন নতুন চিন্তাভাবনা ফুটবলে আনতে হবে এবং নতুন নতুনভাবে স্ট্র্যাটেজি বানাতে হবে, এটাই হচ্ছে মডার্ন ফুটবলের রুলস। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যত তাড়াতাড়ি প্রি সিজন স্টার্ট করবে, যত তাড়াতাড়ি mohammedan তাদের প্লেয়ারদেরকে সঠিকভাবে রোটেট করবে এবং সঠিকভাবে তাদের যে ফিজিক্যাল স্ট্রেংথ এবং মেন্টালি স্ট্রেংথ সব দিক থেকে বুস্ট করে নিতে পারবে, সেই জিনিসগুলো যত তাড়াতাড়ি করতে পারবে mohammedan তত তাড়াতাড়ি কিন্তু mohammedan টিম একটা পূর্ণাঙ্গ টিমে পরিণত হবে এবং mohammedan যে পূর্ণাঙ্গ টিমে পরিণত হবে সে তার ফলে কিন্তু এই পারফরমেন্সটাই মাঠে দেখা যাবে যে যে পারফরমেন্সটা তারা প্র্যাকটিস গ্রাউন্ডে করেছে, এত হার্ডওয়ার্ক, সেই হার্ডওয়ার্কটা কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ড থেকে সরাসরি ফুটবল মাঠে দেখা যাবে। তখনই কিন্তু mohammedan যে একটা কলকাতার একটা বড় দল হিসেবে প্রতিষ্ঠিত একটা ক্লাব, সেটা কিন্তু আমরা টিভির সামনে যারা বসে থাকি খেলা দেখার জন্য তারা কিন্তু উপলব্ধি করতে পারবো। সেই জন্য অ্যান্ড্রে চের্নিশভের কিন্তু খুব গুরুদায়িত্ব আছে যে এই টিমটাকে আইএসএলের একটা যোগ্য টিম হিসেবে তুলে ধরা। তার জন্য প্রি সিজনটা খুবই ভাইটাল হতে চলেছে মহামেডানের জন্য। তাই পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে যে andrey chernyshov কলকাতায় আসছে, সেইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। কেননা এই প্রি সিজনটা হয়তো কলকাতায়ও হতে পারে, আবার কলকাতার বাইরেও হতে পারে। সেই জিনিসটাও কিন্তু একটা মানে নলেজে রাখার দরকার আছে যে প্রি সিজনটা কোথায় হয়। সব কিছু বিচার করেই কিন্তু আমাদেরকে যে মহামেডানের ভবিষ্যতে যে আইএসএলে তারা কেমন খেলবে, duran cup কেমন খেলবে, সব জিনিসটা কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারবো। তাই এই জিনিসগুলোর ওপরে mohammedan ফোকাস করছে বর্তমানে। সেই জিনিসগুলো কতটা ইমপ্লিমেন্ট করতে পারে mohammedan, সেটাই দেখার বিষয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।